যে কারণে বারবার শেখ হাসিনা বিতর্কিত হয়েছেন, সেই একই কাজ করে ক্ষমতার দ্বিতীয় বছরে এসে ডক্টর মোহাম্মদ ইউনূস সমালোচিত হচ্ছেন। আজকে বাংলাদেশের শীর্ষ একটি দৈনিক, দৈনিক প্রথম আলো, এটি নিয়ে বিস্তারিত একটি সংবাদ প্রকাশ করেছে। শিরোনাম হচ্ছে, প্রধান উপদেষ্টার সফরসঙ্গীদের বড় তালিকা নিয়ে প্রশ্ন। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে রয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সফর সংক্রান্ত পুস্তিকা অনুযায়ী নিরাপত্তা দল এবং কর্মকর্তা সহ তার সফর সঙ্গীর সংখ্যা 62। তবে সরকারি নথি অনুযায়ী এই সংখ্যা 104। সফর সঙ্গীদের মধ্যে উপদেষ্টাদের পাশাপাশি রয়েছেন তিনটি রাজনৈতিক দলের ছয়জন নেতা।
মাত্র ৫,৫০০ পাউন্ডে নন শিফটিং হজ প্যাকেজ। এই প্যাকেজে থাকছে air ticket, visa, hotel, full board, transport এবং মক্কা মদিনার দর্শনীয় স্থানসমূহের জিয়ারত। মাওলানা গোলাম কিবরিয়ার তত্ত্বাবধানে বিশ্বস্ত প্রতিষ্ঠান আল সাফা ট্রাভেলসের মাধ্যমে আপনিও পেতে পারেন এই পবিত্র হজ পালনের সুযোগ।
সফরসঙ্গী রাজনৈতিক নেতারা হলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির, জামায়াত ইসলামের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এবং সদস্য মোহাম্মদ নকিবুর রহমান। তিনি যুক্তরাষ্ট্রেই ছিলেন এবং সেখান থেকে তিনি যুক্ত হয়েছেন। জাতীয় নাগরিক পার্টি মানে এনসিপির সদস্য সচিব আখতার হোসেন এবং জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা। বিগত রাজনৈতিক সরকারগুলোর সময়ে সাধারণত এই ধরনের সফরে সরকারি কর্মকর্তাদের পাশাপাশি ক্ষমতাসীন দলের নেতাকর্মী এবং পছন্দের লোকজন যেতেন। এছাড়া ব্যবসায়ীরাও নিজ খরচে সফরে যুক্ত হতেন। এবার অন্তর্বর্তীকালীন সরকারের তিনটি রাজনৈতিক দলের নেতাদের সফরসঙ্গী করেছেন। তবে সফরসঙ্গীর তালিকা বড় হওয়ায় বিভিন্ন মহলে এই নিয়ে প্রশ্ন উঠেছে। এই সফর সঙ্গীর তালিকায় পাঁচজন শুধু প্রেসের কর্মকর্তাই রয়েছেন এবং এই কারণে শফিকুল আলমকে গতকালকে প্রশ্ন করা হলে তিনি এ নিয়ে পাল্টা প্রশ্ন ছুড়ে দেন যে সফর সঙ্গীতে পাঁচজন প্রেস টিমের সদস্য আসলে তাতে আসলে সেই প্রশ্নকর্তার কি আসে যায়। নির্দলীয় অন্তর্বর্তীকালীন সরকারও এক্ষেত্রে রাজনৈতিক সরকারের সংস্কৃতি অনুসরণ করছে কিনা সেরকম সমালোচনা হচ্ছে। কূটনৈতিক সূত্রগুলো বলছে, জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে বাংলাদেশের সরকার প্রধানের নির্ধারিত বক্তৃতার সময় সফরসঙ্গীদের মধ্যে কয়েকজনের উপস্থিতির সুযোগ থাকে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা জানান, অতীতে রাজনৈতিক সরকারের আমলে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন উপলক্ষে 150 থেকে 200 জন প্রধানমন্ত্রী সফরসঙ্গী হয়েছেন। 2014 সালে 180 জন সফরসঙ্গী নিয়ে নিউ ইয়র্কে যান তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। 2019 সালে 292 জন সফরসঙ্গী নিয়ে নিউ ইয়র্কে যান তিনি। তবে 2007-8 সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময়ে সফরসঙ্গীর কলেবর অনেক ছোট ছিল। 2024 সালে জাতিসংঘের সাধারণ পরিষদের 79তম অধিবেশনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সফরসঙ্গী ছিলেন 57 জন এবং তখন নিউ ইয়র্ক যাওয়ার আগে সংবাদ সম্মেলনে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছিলেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ব্যয় সংকোচনের সিদ্ধান্ত নিয়েছে, তবে নিরাপত্তা সহ কিছু বিষয় আছে, চাইলেও তা এড়ানো যায় না। গত বছর অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নিউ ইয়র্ক সফরের বহর পুস্তিকা অনুযায়ী 57 জনের হলেও সরকারি নথিতে এই সংখ্যা ছিল 80 জনেরও বেশি। এবার পুস্তিকা অনুযায়ী 62 আর সরকারি নথি অনুযায়ী 104 জন। পুস্তিকা অনুযায়ী বলতে যাদের আসলে এই সফরে বিভিন্ন কার্যক্রমে অংশ নেবেন সরাসরি, তাদের জন্য একটি তালিকা করা হয় পুস্তিকা, মানে যেটা আসলে সফর সূচির যে বই ছাপা হয় সেই বইয়ের মধ্যে যেটা দেওয়া হয় সেটা হচ্ছে পুস্তিকা অনুযায়ী তালিকা। সরকার প্রধানের বিদেশ সফরের সময় পুস্তিকা এবং নথি দুটি তৈরি করে থাকে পররাষ্ট্র মন্ত্রণালয়। দ্বিপাক্ষিক এবং আন্তর্জাতিক সভায় যোগ দিতে বাংলাদেশের শীর্ষ নেতাদের বিদেশ সফরের সময় বড় বহর নিয়ে যাওয়াটা দীর্ঘদিনের সংস্কৃতি। এবারও বিপুল সফর সঙ্গী থাকার পরেও নিউ ইয়র্কের জেএফকে বিমানবন্দরে রাজনৈতিক নেতাদের হয়রানির শিকার হতে হয়েছে। এই নিয়ে সঙ্গত কারণেই প্রশ্ন উঠেছে। জাতিসংঘ বাংলাদেশের স্থায়ী মিশনের এর দায় এড়ানোর সুযোগ নেই বলেও অনেকে মনে করছেন এবং অনেকেই, বিশেষ করে এনসিপির পক্ষ থেকে পুরো কনসুলেটের পদত্যাগের দাবিও করা হয়েছে। আসম মাসুম, Runner TV, London.